মানুষ সেজদা করতে থাকবে। এই জন্য পালাক্রমে আল্লাহ তাআলা নামাজটা ফরজ করেছেন, পালাক্রমে রোজা। কিন্তু এইটাকে অনেক মানুষ না বুঝতে পারে, তারা মনে করে যে আমরা একসঙ্গে রোজা রাখবো, একসঙ্গে ঈদ করব। এটা নেহায়েত একটা মানে জ্ঞানহীনতার পরিচয়। এটা কখনোই এটা মানুষ চিন্তা করতে পারে না। তোমার সূর্য, তুমি কোন দেশে আসো, তুমি এইখানে বাংলাদেশে বাস করো আর সৌদি আরবের সূর্য চিন্তা করলে হবে? যে আমরা যে দেশে বাস করি সেই দেশের চাঁদ, সেই দেশের সূর্য, এইটা দেখে আমাদের রোজা নামাজ করতে হবে। বাস করি এই দেশে আর চাঁদ দেখবো আরেক দেশে, এটা কি সম্ভব? কাজে এই জন্য এটা আল্লাহ যা বলেছেন এটাই আমাদের মেনে নেওয়া উচিত এবং এটা বুঝে নেওয়া উচিত। তাহলে আমরা জাপান থেকে মরক্কো পর্যন্ত আমরা চলে আসলাম, পৃথিবীর মানে এক পিঠ পার হয়ে গেলাম। এরপরেই আটলান্টিক মহাসাগর, তার উপরে পৃথিবীর অপর পিঠ শুরু হবে আমেরিকা। তো এখন তো এই মরক্কো আমরা জোহরের নামাজে গেলাম, তখন জাপানে এসা হয়ে গেল, তা এটা তো আমরা বুঝতে পারলাম। এখন মরক্কোর লোকেরা জোহর পরে, এশা পরে, তারা জোহর পরে, আসর পরে, মাগরিব পড়বে। তো এই মাগরিবের সময় মরক্কোর লোকেরা যখন দেখে যে আটলান্টিক মহাসাগরের সূর্যটা ডোবে, তখন আমেরিকার লোককে পূর্ব দিক তাকায় দেখে যে তাদের ভোরের সূর্যটা ওঠে। কি বুঝতে পারছেন? এটা একেবারে বাস্তব। যে মরক্কোর লোকেরা যখন মাগরিব দেখে যে এখন মাগরিবের সূর্যটা অস্ত যাচ্ছে আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর খুব বড় মহাসাগর, বিমানে পাড়ি দিতে 8 ঘন্টা লাগে, 8 ঘন্টা। তো এখন ওই আটলান্টিক মহাসাগরের লোকেরা যখন দেখে সূর্যটা ডুবছে আটলান্টিক মহাসাগরে, ওর পশ্চিমে আমেরিকা, কারণ ওরা তাকাই দেখে যে তাদের ভোরের সূর্য উদয় হচ্ছে। তাহলে কোরআন আল ফাজর, তাহলে রাতের অন্ধকার পর্যন্ত এই পিঠে নামাজ শুরু হলো, এরপর আবার ওই পিঠে ওরা ফজর শুরু হলো, ওই পিঠে নিয়মিতভাবে আবার আল্লাহর নামাজ, আল্লাহর সেজদা, এটা অবিরামভাবে চলতে থাকলো। তো এভাবে আল্লাহ তাআলা আন্তর্জাতিক নামাজের বিধানটা এভাবে বলেছেন এবং এই কথার উপরেই নির্ভর করে রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন, যে আল্লাহ তাআলা দুইটা উদয়স্থলের মালিক, দুইটা অস্তস্থলের মালিক। জাপানে দেখে প্রশান্ত মহাসাগরে সূর্য ওঠে, একটা উদয়স্থল। তো আমেরিকা দেখে যে আটলান্টিক মহাসাগরে সূর্য ওঠে, তাই দুইটা উদয়স্থল হলো। আবার অস্ত, মরক্কোর লোকেরা দেখে আটলান্টিক মহাসাগরে সূর্য অস্ত যায়, আর আমেরিকানরা দেখে যে প্রশান্ত মহাসাগরে তাদের ওই পারে, পশ্চিম ওই সাইডে প্রশান্ত মহাসাগর, ওখানে আমেরিকা দেখে যে প্রশান্ত মহাসাগরে সূর্য অস্ত যায়। তা আমেরিকা যে সূর্য অস্ত যাইতে দেখে ওই সূর্যই জাপানিরা উদয় হইতে দেখে।